আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে গুণ অংক করতে হয়। একটা গুণের তিনটে অংশ থাকে, গুণ্য, গুণক এবং গুণফল। গুণ্য বলতে যে সংখ্যাটাকে আমরা গুণ করি সেটাকে গুণ্য বলে। গুণক বলতে বোঝায় যে সংখ্যা দিয়ে আমরা গুণ করি সেটাকে গুণক বলে। আর গুণফল হচ্ছে গুণ্যকে গুণক দিয়ে গুণ করে যে ফলটা আমরা পাই সেটাকে বলা হয় গুণফল। অর্থাৎ এখানে যে জিনিসটা পাবো সেটা হচ্ছে গুণফল। এই গুণ্য, গুণক এবং গুণফলের মধ্যে একটা সুন্দর সম্পর্ক আছে, যেটা আমি এই ভিডিওর শেষে বলবো। তো চলুন দেখা যাক এই গুণটা আমরা কিভাবে সমাধান করতে পারি। গুণ করার জন্য আপনার 1 থেকে 10 পর্যন্ত নামটা মুখস্থ থাকা চাই। তো 5কে যদি আমরা 3 দিয়ে গুণ করি তাহলে কত হবে? আমাদের 3-এর নামটা 5 ঘর পর্যন্ত পড়তে হবে, অর্থাৎ 3 পাঁচা কত সেটা আমাদের জানতে হবে। 3 পাঁচা 15 হয়, অর্থাৎ 5কে 3 দিয়ে গুণ করে আমরা কত পেলাম? 15 পেলাম। চলুন পরের অঙ্কটা দেখা যাক। এটাতে কি বলছে? 23কে 4 দিয়ে গুণ করতে হবে। তাহলে সবার প্রথমে আমরা কি করব? এই 4 দিয়ে 3কে গুণ করব। তাহলে 4 দিয়ে 3কে গুণ করলে কত হবে? 3 4 12 হয়। এখানে কিন্তু আমরা 12 বসিয়ে দেব না, 12-র 2টাকে বসাবো, আর হাতে থাকবে কত? 1। অর্থাৎ 3কে 4 দিয়ে গুণ করে আমরা 12 পেয়েছি, এই 12-র 2টাকে আমরা এখানে বসিয়ে দিয়েছি, আর এই যে 1টা আছে এটা আমরা হাতে রেখেছি। এখন আমরা এই 4 দিয়ে 2কে গুণ করব। তাহলে 4 দুগুণে কত হয়? 4 দুগুণে 8 হয়। 8-এর সঙ্গে আমাদের হাতে যে 1 আছে সেটাকে যোগ করতে হবে। তাহলে 4 দুগুণে 8 আর 1 কত হয়? 9 হয়। অর্থাৎ 23কে 4 দিয়ে গুণ করে আমরা কত পেলাম? 92। চলুন পরের অঙ্কটা দেখা যাক। এটাতে কি বলছে? 64কে 20 দিয়ে গুণ করতে হবে। তো সবার প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা গুণ সবসময় ডান দিক থেকে শুরু করব, যেমন আমরা যোগ এবং বিয়োগের ক্ষেত্রে করেছিলাম। অর্থাৎ সবার প্রথমে আমরা 0 দিয়ে 4কে গুণ করব, তারপরে 0 দিয়ে 6কে গুণ করব, তারপরে আমরা 2 দিয়ে 4কে গুণ করব, তারপরে 2 দিয়ে 6কে গুণ করব। তো চলুন দেখা যাক কত হয়। 0 দিয়ে কোনো সংখ্যাকে গুণ করলে সবসময় সেটা 0 হয়, অর্থাৎ 0 দিয়ে আপনি যাকেই গুণ করুন না কেন সবসময় সেটা 0 হবে। অর্থাৎ 4কে 0 দিয়ে গুণ করলে কত হবে? 0 হবে। আবার 6কে যদি আমরা 0 দিয়ে গুণ করি কত হবে? সেটাও 0 হবে। অর্থাৎ দুটো 0 আমরা বসিয়ে দিলাম। এখন আমরা কি করব? এখন আমরা 2 দিয়ে 4কে গুণ করব। তাহলে 2 দিয়ে 4কে গুণ করলে কত হয়? 4 দুগুণে 8 হয়। এই 8 কিন্তু আমরা এই শূন্যের নিচে বসাবো না, অর্থাৎ যখনই আমরা পরের লাইনে চলে আসব তখন এই ডান দিকের সংখ্যাটার নিচে আমরা একটা 0 বসিয়ে নেব। তাহলে আমরা যে 4 দুগুণে 8 পেলাম সেটা আমরা বসাবো এখানে, অর্থাৎ 4 দুগুণে 8 আমরা এখানে বসালাম। এখন আমরা কি করব? 6কে 2 দিয়ে গুণ করব, অর্থাৎ 6 দুগুণে কত হয়? 6 দুগুণে 12 হয়। যেহেতু 6-এর এদিকে আর কোনো সংখ্যা নেই সেই জন্য আমরা 12-র 2 বসাবো না, সরাসরি 6 দুগুণে যে 12 পেলাম সেই পুরো 12টাই আমরা এখানে বসিয়ে দেব। এখন আমরা কি করব? এখন আমরা এই যে গুণফলটা পেলাম এই দুটোকে যোগ করব।
তাহলে এই দুটো যোগ করলে কত হবে? দেখুন 0 এবং 0 যোগ করলে 0 হয়, 0 এবং 8 যোগ করলে 8 হয়, দুইয়ের উপরে কিছু নেই মানে কি আছে? 0 আছে, এটা ধরে নিতে হবে। তাহলে 2 আর 0 যোগ করলে কত হবে? 2 হবে। একের উপরে কিছু নেই অর্থাৎ কত আছে? 0 আছে। তাহলে এখানে আমরা কত লিখব? 1 লিখব। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। অর্থাৎ 64কে 20 দিয়ে গুণ করে আমরা কত পেলাম? 1280 পেলাম। এখন চলুন পরের অঙ্কটা দেখা যাক। এটাতে কি বলছে? 458কে 205 দিয়ে গুণ করতে হবে। তাহলে সবার প্রথমে আমরা কি করব? 5 দিয়ে এই 458কে গুণ করব। তাহলে কত পাই দেখি? 5 আষ্টে কত? 40। তাহলে 40 কিন্তু আমরা বসিয়ে দেবো না, 40-এর কত বসাবো? শূন্যটাকে বসাবো। তাহলে 5 আষ্টে কত পেয়েছিলাম? 40। 40-এর শূন্যটা বসিয়ে দিলাম। তাহলে হাতে আছে কত আমাদের? 4 আছে। এখন আমরা কি করব? এই 5 দিয়ে এই 5কে গুণ করব। 5 দিয়ে 5কে গুণ করলে কত হয়? 5 পাঁচা 25। আর হাতে যে 4 আছে সেটা 25-এর সঙ্গে যোগ করতে হবে। তাহলে 25-এর সঙ্গে যদি আমরা 4 যোগ করি তাহলে কত হয়? 25 আর 4-এ, হ্যাঁ ঠিকই বলেছেন, 29 হয়। তাহলে কত পেলাম? 29। এই 29 কিন্তু আমরা এখানে বসিয়ে দেবো না, 29-এর 9টাকে আমরা এখানে বসাবো। তাহলে হাতে আছে কত আমাদের? 2। এখন আমরা কি করব? এই 5 দিয়ে 4টাকে গুণ করব। তাহলে 5 দিয়ে 4কে গুণ করলে কত হবে? 4 পাঁচা 20। 20-র সঙ্গে আমাদের যে হাতে 2 ছিল সেটা যোগ করব। তাহলে 20 আর 2 কত হয়? 22 হয়। তাহলে আমরা এখানে কত বসাবো? 22 বসাবো। এখন আমরা পরের লাইনে যাচ্ছি, সেই জন্য আমরা কি করব? এই ডান দিকের সংখ্যাটার নিচে একটা শূন্য বসিয়ে নেব। এখন কি করব আমরা? এই 0 দিয়ে 458কে গুণ করব। তাহলে কি হয় দেখি, 0 দিয়ে সবার প্রথমে আমরা 8কে গুণ করব। তাহলে 0 দিয়ে 8কে যদি আমরা গুণ করি তাহলে কত হয়? আমরা জানি 0 দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে সেটা কত হয়? 0 হয়। অর্থাৎ আমরা এখানে কত পাচ্ছি? 0 পাচ্ছি। আবার 0 দিয়ে 5কে গুণ করলে কত হবে? 0 হবে। আবার 0 দিয়ে 4কে গুণ করলে কত হবে? 0 হবে। এখন আমরা পরের লাইনে চলে যাব। পরের লাইনে যখন আসব তখন আমরা কি করব? দেখুন আমরা কত ঘর নিচে যাচ্ছি? এক ঘর, দু ঘর, অর্থাৎ ডান দিক থেকে দু ঘর আগে আমাদের শূন্য বসাতে হবে। অর্থাৎ এক ঘর, দুই ঘর, এর নিচে আমাদের একটা শূন্য বসাতে হবে। এই শূন্যটা কিন্তু আর এখানে বসবে না, এই শূন্যের নিচে বসবে। এখন আমরা কি করব? এখন আমরা এই 2 দিয়ে 8কে গুণ করব। তাহলে 2 দিয়ে 8কে গুণ করলে কত হয়? 8 দুগুণে 16 হয়। 16 এখানে বসিয়ে দেবো না, কত বসাবো? 16-র 6টাকে বসাবো। তাহলে 16-র 6 আমরা এখানে বসিয়ে দিলাম। হাতে আছে কত? 1। এখন আমরা কি করব? এই 2 দিয়ে 5কে গুণ করব। 5 দুগুণে কত হয়? 10। আর হাতে 1 ছিল, তাহলে 10 আর 1 কত? 11। 11-র 1টাকে এখানে বসিয়ে দেবো। তাহলে 11-র 1টাকে বসিয়ে দিলাম, হাতে কত আছে? 1 আছে।
এখন আমরা 4-এর সঙ্গে 2 গুণ করব, তাহলে 4 দুগুণে কত হয়? 8 হয়। আর হাতে যে 1 ছিল সেটা 8-এর সঙ্গে যোগ করে দেব, তাহলে 8 আর 1 কত? 9। তাহলে আমরা এখানে 9 বসাবো। এখন আর আমাদের কোনো সংখ্যা নেই, তাহলে আমরা কি করব? এটার যোগফল বার করব। তাহলে দেখি যোগ কত হয়। দেখুন এই 0 0 যোগ করলে কত হবে? 0 হবে। এখানে দেখুন 9-এর সঙ্গে দুটো 0 যোগ করতে হবে, তাহলে কত হবে? 9 হবে। এখানে দেখুন 6-এর সঙ্গে 0 যোগ করলে 6 হয়, আবার 6-এর সঙ্গে 2 যোগ করতে হবে, তাহলে 6 আর 2 কত হয়? 8 হয়। তাহলে আমরা এখানে কি বসাবো? 8 বসাবো। এখানে দেখুন কত পাচ্ছি আমরা, 2-এর সঙ্গে 1 যোগ করতে হবে, তাহলে 2 আর 1 কত হয়? 3 হয়, তাহলে আমরা এখানে 3 বসাবো। আর এখানে 9-এর ওপরে কিছু নেই মানে 0 আছে, অর্থাৎ এখানে বসে যাচ্ছে কত? 9। অর্থাৎ এটাই হচ্ছে আমাদের গুণফল। চলুন পরের অঙ্কটা দেখা যাক। এটাতে কি বলছে? 355কে 623 দিয়ে গুণ করতে হবে। তাহলে সবার প্রথমে আমরা কি করব? এই 3 দিয়ে 355কে গুণ করব। তাহলে কত পাবো আমরা? 3 5 15-র 5, হাতে তাহলে কত আছে? 1 আছে। 3 5 15, আর হাতে কত ছিল? 1। তাহলে 15 আর 1 কত হচ্ছে? 16। তাহলে 16-র কত বসাবো আমরা এখানে? 16-র 6টাকে বসিয়ে দেবো, হাতে কত আছে? 1 আছে। এখন কত হচ্ছে এখানে দেখুন 3 3 9 হচ্ছে, আর হাতে কত ছিল? 1। তাহলে 9 আর 1 কত হবে? 10 হবে। তাহলে আমরা এখানে 10 বসিয়ে দিলাম। এখন আমরা কি করব? এই ডান দিকের সংখ্যাটার নিচে একটা 0 বসাবো। তারপরে কি করব? 2 দিয়ে 355কে গুণ করব। তাহলে কত হবে দেখুন, 5 দুগুণে 10-এর 0, হাতে 1, আবার 5 দুগুণে 10 আর হাতে 1 ছিল, তাহলে কত হচ্ছে? 11। 11-র কত বসাবো আমরা এখানে? 1। তাহলে হাতে কত আছে আমাদের? 1 আছে। এখন কি করব? 3-এর সঙ্গে 2 গুণ করব। 3 দুগুণে কত হয়? 6 হয়, আর হাতে কত ছিল? 1। তাহলে 6 আর 1 কত? 7 হচ্ছে। আবার যেহেতু আমরা পরের লাইনে যাচ্ছি সেজন্য কি করব? দেখুন কটা লাইন হয়ে গেছে আমাদের, একটা দুটো, তাহলে দু ঘর আগে একটা শূন্য বসাবো, এক ঘর দু ঘর, অর্থাৎ এখানে আমরা একটা শূন্য বসাবো। এখন কি করব? এই 6 দিয়ে 355কে গুণ করব। তাহলে কত হয় দেখি, 6-এর সঙ্গে 5 গুণ করলে কত হবে? 5 6 30-এর 0, হাতে কত? 3। 5 6 30, 30 আর 3 33। তাহলে 33-এর কত বসাবো আমরা এখানে? 3 বসাবো। তাহলে হাতে আছে কত? আবার 3। এখন কি করব? 6 আর 3 গুণ করব, তাহলে 3 6 কত হয়? 3 6 18, আর হাতে কত ছিল? 3। তাহলে 18 আর 3 কত হবে? 21। তাহলে আমরা কি করব এখানে? 21 বসিয়ে দেব। এরপরে মনে করুন এখানে আরও সংখ্যা আছে, তাহলে সেক্ষেত্রে আপনি কি করতেন? পরের লাইনে চলে যেতেন। সেক্ষেত্রে আমরা এখানে শূন্য কোথায় বসাতাম বলুন তো? কটা লাইন হচ্ছে দেখুন, একটা দুটো তিনটে, অর্থাৎ ডান দিক থেকে 3 ঘর আগে শূন্য বসাতাম, এক ঘর দু ঘর তিন ঘর, অর্থাৎ এখানে আমরা একটা শূন্য বসিয়ে আবার গণনা শুরু করতাম যদি এই 6-এর আগে আর কোনো সংখ্যা থাকতো। যেহেতু এই 6-এর আগে আর কোনো সংখ্যা নেই সেই জন্য এই লাইনটার আমাদের আর প্রয়োজন নেই। তাহলে আমরা কি করব এখন? আমরা এটার যোগফল বার করব। তাহলে কত হয় দেখি, 5-এর সঙ্গে 0 যোগ করলে 5 হয়, আবার 6-এর সঙ্গে 0 যোগ করলে কত হবে?
6 হবে। এখানে দেখুন একের সঙ্গে 0 যোগ করলে 1 হবে। এটা যদি আমরা যোগ করি কত পাই দেখি, 7 আর 3 10, আর এখানে 1 আছে, তাহলে 10 আর 1 11, 11-র একটা বসে যাবে, হাতে আছে কত 1। এখন এই একের সঙ্গে হাতে যে 1 আছে সেটা যোগ করব, তাহলে 1 আর 1 কত হয় 2 হয়, তাহলে আমরা এখানে কত বসাবো 2। আর এখানে দেখুন 2-এর ওপরে কিছু নেই, মানে আমরা এখানে কত বসিয়ে দেব, 2টাকে বসিয়ে দেব। এটাই হচ্ছে আমাদের গুণফল। এখন আসুন দেখা যাক এই গুণ্য, গুণক এবং গুণফলের মধ্যে সম্পর্ক কি। গুণফলকে যদি আমরা গুণক দিয়ে ভাগ করি তাহলে সব সময় আমরা গুণ্য পাই। আবার গুণফলকে যদি আমরা গুণ্য দিয়ে ভাগ করি তাহলে সব সময় আমরা গুণক পাব। এটি আপনি টেস্ট করে দেখতে পারেন। দেখুন কিভাবে হচ্ছে। আমরা গুণফল পেয়েছি কত, 15। তাহলে 15কে যদি আমরা গুণ্য দিয়ে ভাগ করি, গুণ্য কত এখানে 5, তাহলে 5 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কত হবে, 3 5 15 হচ্ছে। অর্থাৎ আমরা যে ভাগফল পেলাম এটা দেখুন গুণক, তাই নয় কি? আবার একই রকমভাবে আমরা যদি গুণফলটাকে গুণক দিয়ে ভাগ করি তাহলে দেখবেন আমরা গুণ্যটাকে ভাগফল হিসাবে পাচ্ছি। এটা আপনি টেস্ট করে দেখতে পারেন। শুধু এই অঙ্কের জন্য নয়, যে কোনো গুণের ক্ষেত্রে এটা সত্য। এই ছোট ছোট বিষয়গুলো আমাদের না জানার কারণে পরবর্তীকালে আমাদের অঙ্ক কঠিন লাগে। আচ্ছা, আপনি তো গুণ শিখে গেলেন, কিন্তু এই ধরনের অঙ্ক প্র্যাকটিস করবেন কোথা থেকে? তার জন্য আমি একটা প্র্যাকটিস সেট তৈরি করেছি, আপনি সেটা ফ্রিতে পেতে পারেন। তার জন্য গ্রুপ ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।